নদিয়ার তাহেরপুরের 3.5 বছরের ঈশান বিশ্বাস মাত্র 4 মিনিট 52 সেকেন্ড 215টি ফুল, ফল, পশু পাখি, জীবজন্তু সহ দৈনন্দিন ব্যবহার্য বস্তুর ইংরেজি নাম বলায় রেকর্ড করেছে। ইতিমধ্যেই তার প্রতিভা নিয়ে নাম তুলে ফেলেছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে এবং এশিয়া বুক অফ রেকর্ডসে। 3.5 বছর বয়সে 215টি ইংরেজি শব্দের বাংলা নাম ঠোঁটস্থ করে ফেলেছে নদিয়ার তাহেরপুরের শিমুলিয়ার ঈশান বিশ্বাস। এই বয়সেই পৃথিবীর বিভিন্ন দেশের জাতীয় পতাকা দেখে প্রতিটি দেশের এক নাগাড়ে নাম বলতে পারে। নদিয়ার তাহেরপুরের খামার শিমুলিয়া গ্রামের বাসিন্দা প্রসেনজিৎ বিশ্বাসের 3 বছরের একমাত্র ছেলে ঈশান বিশ্বাস তার এই প্রতিভা নাম তুলে ফেলায় রীতিমতো গর্বিত তাহেরপুরবাসী। মাত্র 4 মিনিট 52 সেকেন্ডে 215টি ফুল, ফল, পশু পাখি, জীবজন্তু সহ দৈনন্দিন ব্যবহার্য বস্তুর ইংরাজি নাম বলে রেকর্ড করেছে। তার বাবা প্রসেনজিৎ বিশ্বাস তিনি আমাদেরকে জানান, ছোটোবেলা থেকেই যথেষ্ট সাবলীল ছিল এই ঈশান। পড়াশোনার প্রতি তার বরাবরই ঝোঁক। ছোটোবেলা থেকেই তাই তিনি নিজে থেকেই তাকে ইংরাজি বানান শেখানো থেকে শুরু করে সমস্ত রকম তাকে সাহায্য করেছিল। তারপর থেকেই তার এই প্রতিভা সে নিজে থেকেই তুলে ধরেছে। এত অল্প বয়সে যেখানে মানুষের খেলাফেলা করার সময় সেখানে এই ধরনের ইয়ে প্রত্যেককে অবাক করেছে।
দক্ষিণ Korea, Italy, Saudi Arab, Brazil, Bangladesh, Afghanistan, United Arab Emirates, Uttar Korea, France, চীন, New Zealand, Vietnam, Japan, Argentina, Syria, Nepal, Myanmar, Singapore, Germany, India, Maldives, Australia, দক্ষিণ Africa, Canada, Pakistan, United Kingdom, Spain, Iran, Oman, Bhutan, Sweden, Indonesia, Mexico, Iraq, Kenya, Portugal, America, Switzerland, Malaysia, Zimbabwe, Uruguay, Cyprus, Lebanon, Croatia, Egypt, Haiti, Ecuador, Mozambique, Bolivia, Angola, Guatemala, San Marino, Moldova, Costa Rica, Brunei, Dominica, Albania, Kiribati, Fiji, Kazakhstan, Macedonia, Vatican City, Belize, Andorra, Montenegro, Qatar, Barbados, Mongolia, Serbia, Uganda, Venezuela, Israel, Cambodia, Peru, Swaziland, Lesotho, Bahrain, Burundi, Nicaragua, Belarus, Palau, Honduras, Seychelles, Kyrgyzstan, Slovenia, Malawi, Kosovo, Latvia, Malta, Grenada, Tunisia, Panama, Vanuatu, Guyana, Botswana, Slovakia, Jamaica, Nigeria, Ukraine, Greece, Philippines. Kuwait, Libya, Solomon, Kuwait, Libya. প্রথম থেকে।
বলো বলো।
Kuwait, Libya, Liechtenstein, Ghana, Senegal, Marshall Island, Cuba, Denmark, Congo, Morocco, Namibia, Solomon Island, Ireland, Zambia, Jordan, Cape Verde, Ethiopia, Comoros, Laos, Iceland, Papua New Guinea, Somalia, Samoa, Kazakhstan, Liberia, Nauru, Eritrea.
Thank you.
Djibouti, Somalia, El Salvador, Uzbekistan, Papua New Guinea, Turkey, Somalia, Papua New Guinea, Turkey, Tuvalu, Saint Lucia, Rwanda, Georgia, Togo.
বাহ।
বয়স যখন 2.5 বছর থেকে, তখন থেকেই দেখি ওর ভেতরে একটা মানে পড়ার প্রতি ভীষণ চাহিদা। তখন আমি নানা রকম ফুল, ফল, সবজি সম্বন্ধে ওর যে ইংরাজি পড়া, সেখান থেকে আমি ইংরাজি বলে বলে দিই, অনুবাদ করি, ও সেগুলো শুনে শুনে বাংলায় অনুবাদ করতে থাকে। এইভাবে কনস্ট্যান্ট ও পড়ার প্রতি খুবই আগ্রহ দেখায়। তখন আমি এইটাকে নিয়ে আরো বড় আকারের মানে বেশি ওয়ার্ড আরো কালেক্ট করতে থাকি। এটা করতে করতে যখন 200-র ওপরে ওয়ার্ড হয়ে যায়, তখন আমি ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে অ্যাপ্লাই করি। ওদের ক্রাইটেরিয়া অনুযায়ী ওরা তখন আমার অ্যাপ্লিকেশনটা দেখার পরে ওরা ওকে রেকর্ড হোল্ডার হিসাবে স্বীকৃতি দেয়। তার ঠিক 2 মাস পরেই আমি এশিয়া বুক অফ রেকর্ডসে অ্যাপ্লাই করি। ঈশানের নাম এশিয়া বুক অফ রেকর্ডসেও মানে নমিনেট হয়েছে। খুবই মানে সদ্য।
সেই হিসেবে এর পাশাপাশি আর কি কি করে ও?
এর পাশাপাশি ঈশান এখন 140টা দেশের ফ্ল্যাগ দেখে দেশগুলির নাম বলতে পারে কনস্ট্যান্ট। এছাড়াও ও 103টে দেশের রাজধানী 2 মিনিটে বলে দেয়।
আগামীতে কি পরিকল্পনা রয়েছে?
আগামীতে আমার পরিকল্পনা আছে ও যাতে এইভাবে পড়াশোনা করে যেতে পারে আর ভবিষ্যতে একটা বড় কিছু করতে পারে, আমি সেই চেষ্টাই করছি। আপনারা সবাই আশীর্বাদ করুন ও যাতে মানুষের মতো মানুষ হয় আর পড়াশোনাটা চালিয়ে যেতে পারে।
বর্তমানে বয়স কত?
বর্তমানে ঈশানের বয়স 3 বছর প্লাস।
ঠিক আছে, কি নাম বলেন আপনি?
নামটা বলুন।
আমার নাম প্রসেনজিৎ বিশ্বাস।